Everyone, good night. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো পিকনিক আছে আমাদের রাতের, আর আমার দায়িত্বে পড়েছে লুচি আর হচ্ছে চাউমিন। তো রাতের বেলায় ময়দাটা মেখে রেখে দিচ্ছি, তাহলে সকালবেলা করতে সুবিধা হবে, আর সাড়ে নটার মধ্যে বেরাতে হবে। তার জন্য এই ময়দার মধ্যে একটুখানি দিয়ে দিয়ে দিলাম দই, দিয়ে দিলাম এক প্যাকেট দই দিয়ে দিলাম, আর একটু নুন আর একটু তেল দিয়েছি। তো ভালো করে এটা মেখে নিচ্ছি। আর এক কেজি ময়দা তো মাখতে মাখতে পুরো হাঁপিয়ে গেছি, কখনো এত ময়দা মাখিনি একসাথে। তো আর আমাদের পিকনিক আছে একত্রিশে ডিসেম্বর, তো আমি আর ছেলেই যাব, বর যাবে না। আর সব বান্ধবীরা মিলে করছি, বান্ধবী মিলতে পাঁচজন মিলে আমরা এই পিকনিকটা করছি। আর একটা পার্কে গেছিলাম, খুব মজা করেছি, খুব এনজয় করেছি। তো রাত আর বাড়িতে এসে শুয়ে পড়েছি, এত টায়ার্ড হয়ে গেছি। আর এদিকে এতে ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে।
ময়দা মাখতে মাখতে হাঁপিয়ে গেছি। কালকে আমাদের পিকনিক আছে, পিকনিক বলতে বাচ্চা বাচ্চা আর বাচ্চার মারা, তো বরদের বররা যাবে না, মা আর বাচ্চাই যাবে। তো আমার ভাগের দায়িত্ব পড়েছে চাউমিন আর লুচি। তো এই যে এক কেজি আটার মাখলাম, আমি এই ফার্স্ট টাইম কিন্তু এতটা মাখলাম, হাঁপিয়ে গেছি। আমার থেকেও ময়দার ওয়েট বেশি হয়ে গেছে। এই যে আমার ঠিক আন্দাজ নেই, আমি ওদেরকে জিজ্ঞেস করে নিয়েছি, তারপরেই করছি। আর এই যে ঠোঁটটা পুরো ফেটে গেছে।
হুম, এবার চুষে দিই।
এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে বারোটা। কালকে আবার সকাল সকালে উঠতে হবে। সকাল সকাল চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর এই চাউমিনটাও রেডি। এই যে চাউমিন, চাউমিনটাও রেডি হয়ে গেছে, খালি লুচিটা বাকি আছে, লুচিটা ভাবিয়ে বেলবো।
এদিকে আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। আর চান করে একেবারে পুজোটাও দিয়ে নিয়েছি, তারপরে এগুলো করে একবারে বেরিয়ে যাব। তো বেরিয়েও পড়েছি।
পিকনিক যাচ্ছি, পিকনিকের জন্য রেডি। আর এই যে ব্যাগ, ব্যাগের মধ্যে সমস্ত জিনিসপত্র আছে। চলো যাওয়া যাক। মাথা ধুয়ে নিয়েছি, এখন আর চুলটা ছাড়ালাম না, পরে ছাড়াবো। চলো বেবি, আয় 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 আয়, তাড়াতাড়ি আয়। হাওয়া দিচ্ছে দেখেছো? আজকে হাওয়াও দিচ্ছে, ঠান্ডাও। চলে এসেছি পিকনিক স্পটে। এখানে দুটো ঝোলা নিয়ে রেডি। আর এই যে এইদিকে জায়গাটা কিন্তু সুন্দর বল, আমি কিন্তু জানতাম না ভেতরে। তুই আসিসনি? না, এই প্রথম। এই কোথায় যাচ্ছে? আমি একটু চিরুন টিরুন নিয়ে এসেছি, চুলটা আঁচড়িয়ে নেবো। ভালো করেছিস।
মাথায় জল নিয়েছি।
ওরে বাবারে, দেখো।
তো এদিকে আমরা পার্কের ভিতরটা ঢুকে গেছি, আর পার্কের ভিতরটা খুব সুন্দর। তো আগে কিন্তু আমার জানা ছিল না এর ভেতরেও এরকম পার্ক আছে। তো আমাদের ফেসবুকে একজন ইউটিউবার আছে, ফেসবুকে বলতে ইউটিউবও করে, বেঙ্গল ডট কম। তো ওখান থেকে ওখানে দেখেছিলাম। তো এখানে দুটো উটও নিয়ে এসছে, আর এখানে সব ব্যাগপত্র রেখে দিয়েছি। আর এখানে রান্না করারও ব্যবস্থা আছে, যারা রান্না করে পিকনিক মানে খাওয়া দাওয়া ইয়ে করবে, তো তাদের জন্য আলাদা টিকিট কাটতে হবে। আর আমরা রান্না করে নিয়ে এসেছি। আর এই যে উঠে উটটা, তো এখানে উটটা ছিল না, উটটা রিসেন্ট নিয়ে এসছে ঘোরাবার জন্য। কিন্তু দারুণ লাগছে দেখতে, জায়গাটাও বেশ সুন্দর, গানও বাজছে, মানে তোমাকে আলাদা করে আর সাউন্ড সিস্টেম নিয়ে যেতে হবে না।
দারুণ, আমার খুব ভালো লেগেছে। আর এটা কিন্তু আগের বছর দিয়ে, আগের বছর কি দু তিন বছর ধরে চালু আছে। তো আমি এই ফার্স্ট এলাম, খুব মজা হয়েছে। তো আবার একবার আসবো বরকে নিয়ে। তো এদিকে আমরা সবাই ব্যাগপত্র নিয়ে ভিতরে ঢুকে গেছি। আর এই দিক দিয়ে আর জায়গাটা চারিদিকে পুকুর আছে, ঘোরার একটু পাহাড়ের মতন আছে, তো দারুণ, মানে পিকনিকের জন্য দারুণ। আর এই যে এখানে এই এখানে আমরা সমস্ত কিছু নিয়ে এসেছিলাম পাতার জন্য, তো ওগুলো পেতে নিলাম। আর ছেলেগুলোকে টিফিন খাইয়ে নেবো। তো ওরা ফাঁকা মাঠ পেয়েছে, খেলতে শুরু করে দিয়েছে। তো সবাই ঘর থেকে একটু বল ব্যাট বল টল নিয়ে এসেছিলো, তো ওরা খেলতে শুরু করে দিয়েছে। এবার আমরা এদেরকে খাওয়া দাওয়াটা করিয়ে নেবো বাচ্চাগুলোকে। আর আমি আমার ভাগে ছিল চাউমিন, তো চাউমিন করেছিলাম। আর আমি বলেছি না ঠিক অতটা রান্না পারি না, তো আমি যেটুকু যেরকম পেরেছি সেরকম করে করে নিয়ে এসেছি। তো খেয়েছে আমার মানে সবাই বলেছে ভালোই হয়েছে। তো বেশি ভালো হয়েছে নাকি জানি না, কিন্তু বলেছে ভালো হয়েছে। তো এদিকে ওদেরকে চাউমিনটা সব ভাগ করে নিয়ে দিয়ে দিচ্ছি সবার পাতে পাতে বাচ্চাদেরকে। তারপর আমরা মুড়ি চপ খাবো। এদিকে চাউমিন বাড়া হয়ে গেছে, ওরা খেতেও শুরু করে দিয়েছে। তো ওদেরকে আগে খাইয়ে নিয়ে তারপরে আমরা খাবো, তারপর তারপর আমরা একটু ঘুরতে যাব। আর এখানে মিউজিক সিস্টেম, মিউজিকও চলছে, মানে একটুখানি নাচি। তো আগে এই বাচ্চাগুলোকে তো ওদেরকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে। অনেকের পছন্দ হয়নি, তো মোটা চাও আর পাতলা চাও মিলিয়ে করেছিলাম আমি। তো এদিকে বাদামও দিয়েছিলাম, অনেকে বাদাম খায় না, তো আমার কিন্তু চাউমিনের সাথে বাদাম দিয়ে দিয়ে খেতে দারুণ লাগে।
কি হলো,
এদিকে আমাদের চপ মুড়ি মাখা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা আর বাচ্চাগুলোকে একটু খাইয়ে দিচ্ছি, ওরা তো সেরকম খেতেও পারেনি, সব চেদিরে বেদিরে খেয়েছে, তো ওদেরকে খাইয়ে দিয়েছি। তো প্লেটটা পুরো ফাঁকা হয়ে গেছে, সেটাই বলছে যে এখানে আমি এই এই থালাতে আমিই খাবো। আর এই উপরটাতে পাহাড়, তো এখানেও যাবো আমরা, খেয়ে নিই তারপর। তো এদিকে আমাদের চপ মুড়ি মাখা কমপ্লিট, তো সবার পাতে পাতে দিয়ে দিয়েছি, আমরা খেয়ে নেবো। আর আমাদের টিফিনে ছিল চপ মুড়ি, আর লান মেনুতে ছিল বলছি দাঁড়াও,
আমার একটু আবার দিতে হবে। আপনি আবার দিয়ে দিলাম, সব মাখিনি।
ও চাউমিনটা দিয়ে দে, চাউমিনটা আমাকে দিবে তো? না না ঠিক আছে। হ্যাঁ ফেলবি কেন?
হ্যাঁ
দেখ আমাকে দেখ, তুই আমার মধ্যে আমি চাউমিন দিয়ে মেখে মুড়ি দিয়ে খাই। চিত্রা তুই আসছিস, আমি আসছি, আর তুই আসছিস না।
ওই দেখ কাঁটা চামচ দিয়ে চামচটা আমার, তা আমার চামচ।
কাঁটা চামচ দিয়ে মুড়ি খাচ্ছে।
এমনি করেই ভালো, তাহলে এসব টাইমটা কাটানো যায়।
হ্যাঁ গল্প গুজব করতে পারবো।
রান্না রান্না করতে করতে টাইম পেরিয়ে যায়। চপ চপ চেস, চপে চেস, চপে চেস করবো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর একটু নেচে নিচ্ছি। আর আমি কতক্ষণ ধরে ভাবছিলাম যে একটু ডান্স করবো, আর আমার এমনি নাচতে খুবই ভালো লাগে, খুব ভালো লাগে বলতে ভালো লাগে, নাচতে তো পারি না, যেরকম পারি সেরকম। তো একটু মিউজিক চললেই হলো, একটু নিজের মতো করে নিজে নেচে নেবো। আর ওই যে ওই বান্ধবীটা, ও কিন্তু ভালো নাচতে পারে, তো এদিকে ও ইয়ার্কি মেরে মেরে নাচছে। আর আমি তো স্পিড বাড়িয়ে দিয়েছি, ওই জন্য তোমরা বুঝতে পারছো না কী গানে নাচছি।
আর খুব মজা করেছি, এনজয় করেছি, খুব ভালো লেগেছে আমার। তো এরকমই তো চাই, তাই না? মানে মানুষ দিকে আমরা একটু ডান্স করে নিচ্ছি, করে ঠরে তারপরে আবার ওই পাহাড়ের দিকে উঠবো। আর পাহাড়ে উঠেছি তো, আর চটি পরে জুতো পরে উঠেছি, পুরো পড়ে পড়ে গেছিলাম, মানে কেউ উঠতে পারছে না, আবার চটি খুলে তারপরে উঠলাম। আর এদিকে দিদি দিদি বলি তো ওই আর কি মারছিল, আমাদের থেকে বড়। আর এই যে একটু আমি একাই ডান্স করে নিয়েছি, ওদেরকে ডাকছি আয় রে নাচ রে একটু নাচ। আর সঙ্গী পেলে মানে আলাদা ভালো লাগে, একা একা নাচতে আবার কীরকম লাগে না, তো সঙ্গী পেলে বেশ ভালো লাগে। আর এদিকে আর একটা গানে আমরা নেচে নিচ্ছি, তো গান নেচেছি, এনজয় করেছি, মজা করেছি, দারুণ মানে দারুণ কাটালাম এই দিনটা আমরা। আর আগের বছর তো এই দিন দিনটা তো খুব খারাপ গেছিলো, কারণ আগের বছর আমার এরকম টাইমে শ্বশুর হসপিটালে ভর্তি ছিল, তো ভাল লাগছে ভালো লাগছিল না। তো এখন দেখতে দেখতে এক বছরও হয়ে গেল, কিন্তু কী করবো, মানুষ তো মানে কি মনে রেখে মনে রেখে বলতে মানে যত মন থেকে বাদ দেওয়া যায় তত মানে মনে রাখলে তো আর মানুষটা ফিরে আসবে না, সেটাই। তো খুব মজা করেছি, ভালো লেগেছে। আর এখানে একটু নেচে নেচে নিচ্ছি, নিয়ে তারপরে আমরা আবার গিয়ে চারিদিকে ঘুরবো। তো এখানে অনেক কিছুই রয়েছে দেখার মতো।
চিত্রা তোর বরকে পাঠাচ্ছি। খুব সুন্দর। এই যে আমাদের মডেল ডান্স করলো।
তো আমরা নেচে ঠেচে নিলাম, একটু নাচ করে নিয়ে তারপরে এই পাহাড়ের উপরটায় গেলাম দিয়ে ঘুরতে। তো পাহাড়টাই বেশ ভালো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এখানে উটগুলো আছে না, তো উটগুলোকে মানে টয়লেট করায়, তো ওখানে একটু গন্ধ ছিল, তো এখানটায় উঠে গেছি, উঠতে পারছি না, পড়ে গেছিলাম আমি। তো ভিডিও করছিলাম, পড়তে পড়ে গেছি, চটিটা এমন পড়েছিলাম পিছল পিছল খাচ্ছিলো। তো ওই আমি বললাম সবাই সবাইকে হেল্প কর, এক একজন করে ওঠ আর সবাইকে। তো এখানে উঠেও গেছি, পাহাড়টাতে উঠেছি। আর এটা হচ্ছে টপ, তো এটা করেছে, তৈরি করেছে। আর এই জায়গাটা থেকে কত সুন্দর লাগছে না দেখতে। তো এখানে রিসোর্টের মতনও রয়েছে। আর এখানে আর প্রচুর হাওয়া দিচ্ছে, যেদিন আমরা পিকনিক করেছি সেদিন প্রচুর হাওয়া দিচ্ছে, পারলে মানে উড়িয়ে নিয়ে চলে যাবে এরকম একটা, চুল ফুল সব এলোকেশি হয়ে গেছে। তো এদিকে পাহাড়টা একটুখানি উঠে আর বাচ্চাগুলোকে ভয় লাগছে, তো এদিকে একটু ভিডিও করতে করতে ওদের দিকেও চোখের চোখ সরানো যাচ্ছে না, কারণ পড়ে গেলে বিপদের শেষ নেই। তো ওদেরকে সব ধরে রেখেছে, একজনকে তো একজন মারও খেলো ওদের। আমি বারবার বলছি বাবা নামিস না নামিস না। আর ওইখানে ওই বোর্ডের ইয়ে আছে, তো এই যে উটগুলোকে এখানে রেখেছে, তো যারা চাইছে এখান থেকে উঠতে পারে, উঠছে একটু ঘুরছে, তো বেশ ভালো লাগছে। আর এখানে ছিল, এখনও এটা সেরকম তৈরি করেনি, আস্তে আস্তে তৈরি করবে, কারণ মানুষের কাছে প্রচারিত হচ্ছে যে এখানে একটা পার্ক আছে। তো বেশ ভালো লেগেছে, মজা করেছি। তো এদিকে আমার ছেলেটাও, ছেলেটাকে একটু বকলাম, দুষ্টুমি করছিলো, কথা শুনছিলো না। আর এই যে এই পুকুরটা এখানে, এই যে এখানে সব বোর্ডিং করে না, তো বোর্ডিং করছিলো। তো আমি আর ছেলেকে দেখে এলাম, তো আমি বললাম চল বাবা।
আর এই যে উটগুলো এখানে পাশের থেকে দেখলাম কত সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে। আর এটা হচ্ছে একটা ফটোজেনিক, তো এখানে কিন্তু ছবি দারুণ আসবে। আর বেশি টিকিটও না, তিরিশ টাকা করে টিকিট, বাচ্চাদের টিকিট লাগেনি। তো আমরা বলেছিলাম পাঁচ বছরের নিচে, তার জন্য টিকিট লাগেনি বাচ্চাদের, বড়দেরই টিকিট লেগেছে। তো এদিকে আমরা চলে এসেছি, ঘোরা হয়ে গেল। ওই দিকটায় ঘুরে এসে একটুখানি কেক খেয়ে নিচ্ছি। তো একজনের বার্থডে ছিল, তো তখন আর কেক খাওয়ায়নি, তো এখনও কেক খাওয়াচ্ছে। আর কেকটা কিন্তু ভালো ছিল খেতে। তো একটু হেঁটে হেঁটে এসেছি, তো খিদেও পেয়ে গেছিলো, তো এই কেকটা খাচ্ছি। আর আমাদের পিকনিক কিন্তু জমিয়ে, মানে খাওয়া দাওয়া জমিয়ে মজা হয়েছে, আনন্দ হয়েছে। তো এদিকে আমরা ওই পাহাড় থেকে ঘুরে এসে আবার এই চারিদিকে এখানে এই এদিকটা একটু ঘুরে নিচ্ছি। এখানে দোলনা আছে, দোলনাগুলো আমি ভেবেছিলাম পয়সা দিয়ে, কিন্তু না, ফ্রি। তো বাচ্চাদেরকে একটু দোলনা দুলিয়ে নিলাম। আর একটু হেঁটে হেঁটে এই যে এদিকে হচ্ছে সর্ষে, সর্ষে চাষ করেছে, তো সর্ষে গাছগুলো দেখতে দারুণ লাগছে। তো ওখানে যে একটু ফটো তুলে এসেছি। আর এখানে এই যে ইয়েটা রিসোর্টের মতন টিকিট, তো অনেক সাইকেল আছে, অনেকে সাইকেলেও চালাচ্ছে। আর এখানে এই যে এই জায়গাটা দারুণ লাগছে। আর এখানে এই দোলনাগুলো করেছে, তো এটা কিন্তু টাকা দিয়ে, আর এগুলো হচ্ছে ফ্রি এই দোলনাগুলো। তো আমার ছেলেকে একটু বসিয়ে দুলিয়ে দিলাম। তো আর এই জায়গাটা দিয়ে একটু ঘুরে নিচ্ছি। তো এই চারিদিকটা বেশ সুন্দর। আর এগুলো কিন্তু পয়সা দিয়ে না, এটা ফ্রি। তো পার্কটাতে বেশ ভালো, মানে সব কিছুতেই পয়সা না, কিছু কিছু জায়গায় পয়সা, আবার কিছু কিছু কেউ যদি সাইকেল চালায় তো পয়সা লাগবে। আর এইদিকে এইটা কিন্তু ফ্রি, এটা আমরা হাত দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আর ও কিন্তু মজাও পেয়েছে, আর অনেকক্ষণ ধরে ঘুরতেও পেরেছে। আর এগুলো কিন্তু জায়গায় জায়গায় করা আছে, অন্য সব পার্কে কিন্তু এগুলোতেও টাকা নেয়, এই পার্কটাতে কিন্তু এইগুলোতে টাকা নেয়। এখানে কিন্তু অ্যাকোরিয়াম, বড় বড় অ্যাকোরিয়াম করা আছে, কিন্তু এখনও মাছ নেই, আস্তে আস্তে হয়তো মাছও নিয়ে আসবে। আর এখানে আর একটা পুকুর আছে, আর এটা একটা বাচ্চাদের জন্য করেছে স্লাইডিং, কিন্তু অনেকে বাচ্চা উঠছে না ভয়ে। আমার ছেলে তো উঠবেই না ভয়ে, আমি বললাম বাবা উঠিস না, পড়ে ঠরে গেলে বিপদের শেষ নেই। তো ও ওঠেনি, আর অমনিতেও ও উঠবে না, ভয় পায় এগুলোতে। আর এদিকে হৈমন্তী তো ইয়েটাতে চেপেছে, সিসতে চেপেছে। আমি বললাম দাঁড়া তোর ভিডিও করছি, সবাইকে বলছি দাঁড়া এগুলো বাচ্চাদের আর তুই চেপেছিস। তো এখানে ওরা একটুখানি এগুলো চেপে নিচ্ছে, আর একটু আমার ছেলে বসেছে। তো অনেক দৌড়াদৌড়ি ঝাপাঝাপি, মনে হচ্ছে অনেক কাজ করে ফেলেছি, এরকম একটা লাফালাফি। তো এদিকে একটুখানি বসলাম, বসে আবার তারপরে ওই দিকটায় যাবো। তো এই দিকটায় হচ্ছে হোটেল আছে, যারা খাওয়া কি খাবার কিনে খেতে চাও তো এখান থেকে খেতে পারবে। আর এটা হচ্ছে সর্ষে বাগান। তো এখানে কিন্তু ঢুকে আমরা ছবি টবি তুলেছি, কেউ কিছু বলেনি, বকেও নি। অনেক জায়গায় না এখানে ঢুকবে না, ওখানে যাবে না, তো এগুলো কিন্তু করেনি। আর এখানে বাচ্চাদের একটু ছবি তুলে নিচ্ছে। তো আমরা ওখান থেকে ঘুরে চলেও তো এবার বাচ্চাগুলোকে খেতে দেওয়া হয়ে যাবে। ফ্রায়েড রাইস ছিল, চিকেন কষা ছিল, লুচি ছিল, আলুর দম ছিল। তো এদিকে ওদের খাবার দেওয়া হয়ে গেছে, সার্ভ করা হয়ে গেছে। তো আমরা ওদের কাছ থেকে একটু চেটে চেটে চেক করে নিলাম, তো বেশ ভালো হয়েছে। তো যারা যারা রান্না করেছে খুব সুন্দর রান্না হয়েছে, সো টেস্টি। আর এদিকে চিকেন কষাটা দেখে জিভে জল চলে আসছিলো। তো বেশ ভালো হয়েছে আর মজা হয়েছে খুব।
তো ওদিকে ওদেরকে খাইয়ে নিয়ে তারপরে আমরাও খেতে বসবো। তো সব বাচ্চাগুলো খেতে বসেছে আর ওদের খাওয়া আমি তো খাইয়ে দিয়েছি, নাহলে তো সব নষ্ট করবে। তো ওইদিকে ওকে খাওয়াতে খাওয়ানো হয়ে গেছে, এবার আমরাও খেতে বসেছি। ওদের হাত পা ধুয়ে দিয়ে ওদেরকে বললাম বস। তো এদিকে আমরাও খেতে বসেছি।
পিকনিকের মেনু
এই যে তো দুজন দুজনা ফ্রায়েড রাইস করেছিলো, ওই জন্য দুদিকে ভাগ করা আছে।
চিকেন
আর লুচি আর আলুর দম আর চিকেন কষা। এই লুচিটা আমি নিয়ে গেছিলাম এই ডেস্ক সমেত। তো এদিকে আমরা খেতে বসে গেছি। আর ও আমাকে আর আমার ফেভারিট জিনিসই পড়েছিল কচকচি, তো বেশ ভালো হয়েছে।
টেস্টি হয়েছে লুচিটা লুচিটা কেউ বললো না সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে বলছে।
মানে খেয়ে দিয়ে তারপরে একটু আমরা ড্যান্স করে নিয়ে তারপরে আবার তারপর বাড়ির পথে রওনা দেবো। তো ভালো করে খাচ্ছি। আর এদিকে সবাই কিন্তু খাবার নিয়ে এসছে, বানিয়েই নিয়ে এসছে। অনেকে রান্না করছে, মানে যে যারা রান্না করে খাচ্ছে তাদের সাইড আবার আলাদা, আর এদিকে যারা রান্না করে নিয়ে
পিকনিক পুরো শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তার আগে একটু ডান্স চলে দিচ্ছে। এই যে সব এখানে এদিকে আছে পাহাড়, এই যে পাহাড়। পত্র নিয়ে আমাদের পিকনিক শেষ, এবার বাড়ি যাবো। এবার যাস না যাস না যাস না, চলে।
আমারটা একটু ভিডিওটা দিদিস।
এই যে আমি এক হাতে ভিডিও করছি, এক হাতে ব্যাগ নিয়েছি। কেমন এনজয় হলো? ফাটাফাটি বল।
খুব খুব বছরের শেষ দিন একত্রিশে ডিসেম্বর আমরা খুব মজা করলাম।
খুব সুন্দর, খুব ফাটাফাটি।
বছরের ভালো দিনটা যেন সব এই দিক দিয়ে কি ব্যাগ কি ব্যাগ।
দেখো,
হ্যাঁ, ফার্স্ট ডিসেম্বর সবার ভালো কাটুক, সুখে কাটুক, শান্তিতে কাটুক।
হুম, চলে, দারুণ এনজয় করলাম, দারুণ ফাটাফাটি।
খুব মজা করলাম, এবার বাড়ি যাওয়ার পালা, তো চললাম এবারে।
আবার আসবো পরে। এই যে চারিদিকে বাগান ঘাট সমস্ত কিছু,
খুব ভালো লাগলো, পার্কটা খুব সুন্দরভাবে করেছে।
সত্যি কথা খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। আর ভিড় দেখুন গাইস, প্রচুর ভিড়। পার্কিং আমরা যখন এসেছিলাম পুরো ফাঁকা ছিল, এখন প্রচুর ভিড়।
যা তোর বড় নিয়ে চিন্তা করছিলি, তোর বড়।
চলে এসেছে একদম ঠিক টাইমে এসছে। ধরো ব্যাগ রাখো। খুব মজা করলাম, খুব ঘুরলাম, খুব ড্যান্স করলাম, এবার বাড়ি যাওয়ার পালা।
এদিকে বর নিতে চলে এসছে, আর ওদের এখনও কেউ আসেনি, দাঁড়িয়ে আছে। তো আমি বললাম দাঁড়াও একটু, সবাই একসাথেই যাব। তার এদিক দিয়ে বেরিয়ে পড়েছি। এই জায়গাটা না, এই পার্কটার ভিতরে একটু ফাঁকা ফাঁকা, একটু না ভালোই ফাঁকা ফাঁকা। তো মানে চারিদিকে বাড়িঘর নেই, ফাঁকা ফাঁকা জায়গা। তো সন্ধে করা যাবে না, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে দুপুর দুপুর। এই যে এই বাড়ি, এইখানে দুদিকে হচ্ছে ক্ষেত, তার মাঝখানে হচ্ছে রাস্তা, তার ভেতরে হচ্ছে পার্কটা। পার্কটা তো অনেকে জান না, যারা জানে না তারা বুঝতেও পারবে না, মানে যারা নতুন আসবে তারা রাস্তা গুলিয়ে ফেলবে। তো এদিকে আমরা চলেও এসেছি, চলে এসে একটু চা খেতে যাব সবাই মিলে। তো এদিকে চা, আর এই দোকানটাতে দারুণ চা বানায়, দারুণ। তো এই মানে আমি অনেক জায়গায় চা খেয়েছি, এইখানে চা খেয়ে আমার পুষিয়ে গেছে, অন্য জায়গায় আর পোষায় না। তো একটু চা টা খেয়ে নিয়ে তারপর বাড়ি এসে একদম টানা ঘুম দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর একবার বলছি সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবে।